বর্তমানে সৌদি আরবে হাউস ড্রাইভিং এর সৌদি সরকার ঘোষণা দিছে, ড্রাইভারের সাথে যদি কোনো খারাপ ব্যবহার করে তার অনেক টাকা জরিমানা। আপনারা কোন বিষয় নিয়ে আসবেন অনেকে জানেন না। তো আজকের এই ভিডিওতে সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে যারা যারা আসতে চাইতেছেন, আসলে সৌদি আরব ড্রাইভিং বিষয়ে যদি এখন বর্তমানে আসেন আপনাদের অনেক ভালো, ঠিক আছে? সৌদি আরব ড্রাইভিং বিষয়ে আসেন, আপনারা কোন বিষয় নিয়ে আসবেন অনেকে জানেন না। তো আজকের এই ভিডিওতে বলবো সবকিছু। যদি সৌদিতে হাউস ড্রাইভিং আসেন, বর্তমানে এত পরিমাণ একটা নতুন আপডেট আছে হাউস ড্রাইভিং এর, সৌদি আরবে হাউস ড্রাইভিং আসেন তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে সৌদি আরবে হাউস ড্রাইভিং এর সৌদি সরকার ঘোষণা দিছে, যদি সৌদি আরবে হাউস ড্রাইভিং এর সাথে, ঠিক আছে, ড্রাইভারের সাথে যদি কোনো খারাপ ব্যবহার করে তার অনেক টাকা জরিমানা হবে। তো বর্তমান সময়ে আপনারা যদি সৌদিতে হাউস ড্রাইভিং আসতে চান তাহলে আসতে পারবেন। হাউস ড্রাইভিং কিন্তু অনেক টাকা। তো এই কাজে যদি যারা যারা আসতে চাইতেছেন এই কাজে, তারা এখন আসতে পারেন। তো এতদিন আপনাদেরকে বলছি আমি যে সৌদি আরব হাউস ড্রাইভিং আইসেন না, ভালো না। তো এখন সৌদিদের একটা নিয়ম আইছে, সৌদির সরকারের একটা আপডেট আছে, ঠিক আছে? তো এই কাজে আসলে আপনি এখন ভালো হবে। সৌদি আরবে কিন্তু ড্রাইভিং বিষয় আর কোম্পানির ড্রাইভিং বিষয়ে কিন্তু আসতে পারেন, কোম্পানি ড্রাইভিংও কিন্তু ভালো আছে। আর যারা যারা আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার ফেসবুকে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? ইউটিউবে তো কথা বলা যায় না, ফেসবুকে ফলো দিয়ে SMS করেন কিংবা মেসেঞ্জারে নক দেন, আমি কথা বলবো সবার সাথে, ঠিক আছে? তো আমি যাইতেছি এখন আমার যে কোম্পানির অফিস ওইদিকে, তো সেইখানে যাইতেছি আমি। এখানে গাড়িটা রেখে তারপর যাইতেছি। তো যারা যারা রেন্টি কার কোম্পানিতে আসতে চান কমেন্ট করে জানাবেন, তো সেটা নিয়ে আমি একটা ভিডিও দিব আপনাদেরকে, ঠিক আছে? তো বাই বাই, টাটা।